আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব এসডিএস শরীয়তপুর ডেভেলপমেন্ট সোসাইটি একটি নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। এখানে সংস্থার কর্ম এলাকা শরীয়তপুর, মাদারীপুর, বরিশাল, গোপালগঞ্জ, ফরিদপুর, রাজবাড়ী, চাঁদপুর, মুন্সিগঞ্জ, ঢাকা, লক্ষ্মীপুর, পটুয়াখালী ও বরগুনা। এটা মূলত একটি এনজিও সংস্থা। এম আর এ সনদ নম্বর এটা। পদ হচ্ছে এলাকা ব্যবস্থাপক, পদ সংখ্যা পাঁচজন। এখানে বেতন প্রবেশকালে বেতন চল্লিশ হাজার আটশো টাকা, নিয়মিতকরণের পরে সাতচল্লিশ হাজার অষ্টআশি টাকা বেতন। বয়স সর্বোচ্চ পঁয়তাল্লিশ। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক, স্নাতকোত্তর। পল্লী কর্ম সহায়ক ফাউন্ডেশন অর্থায়নে পরিচালিত সহযোগী সংস্থায় মাইক্রো ফাইন্যান্সিং কার্যক্রমে পাঁচ বছরের অভিজ্ঞতা, এমএস ওয়ার্ড, এক্সেল, ইন্টারনেট ইত্যাদি জানা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। দুই নম্বর পদ হচ্ছে শাখা ব্যবস্থাপক, পদ সংখ্যা বিশ জন, প্রবেশকালে বেতন ভাতা তেত্রিশ হাজার আটশো, নিয়মিতকরণ বা স্থায়ী হলে সাঁইত্রিশ হাজার দুইশো টাকা বেতন। বয়স সর্বোচ্চ চল্লিশ, এটার ক্ষেত্রে স্নাতকোত্তর পাশ হতে হবে এবং তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। মাঠ কর্মকর্তা পঞ্চাশ জন, প্রবেশকালের বেতন ভাতা বাইশ হাজার, নিয়মিতকরণের পরে সাতাশ হাজার, বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ, যে কোনো বিষয়ে স্নাতক পাশ। প্রার্থীকে অবশ্যই মোটরসাইকেল চালানোর পারদর্শী বৈধ লাইসেন্স থাকতে হবে। এটা মূলত দৈনিক প্রথম আলো পত্রিকায় বিশ তারিখে প্রকাশিত হয়েছে। আগ্রহী প্রার্থীরা নির্বাহী পরিচালক বরাবর আবেদনপত্র প্রেরণ করতে হবে। প্রার্থীদের আবেদনপত্রের নাম, পিতার নাম, মাতার নাম, স্থায়ী ঠিকানা, মোবাইল নাম্বার, জন্ম সনদ, তারিখ, জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতা উল্লেখ করতে হবে। খামের উপর প্রার্থীকে আবেদনপত্রের খামের উপর পদের নাম উল্লেখ করতে হবে। আবেদনপত্রের সাথে দুই কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি, শিক্ষাগত যোগ্যতা, মূল সনদ, নাগরিকত্ব সনদ, অভিজ্ঞতা সনদ ইত্যাদি সংযুক্ত করতে হবে। নারী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। নারী শিশু নির্যাতন, যৌন হয়রানি, যৌন শোষণ ও নির্যাতনের অভিযোগে অভিযুক্ত প্রার্থীদের আবেদন করার প্রয়োজন নয়। সকল ক্ষেত্রে চাকরি বদলিযোগ্য। চাকরি প্রার্থীর প্রত্যন্ত গ্রামাঞ্চলে কাজ করার মন মানসিকতা থাকতে হবে। আরও বিভিন্ন বিষয়ে আলোচনা শর্তাবলী রয়েছে, সেগুলো আপনারা দেখে পড়ে আবেদন করবেন। আমি ডিসক্রিপশান বক্সে আবেদনের ঠিকানা ও লিঙ্ক দিয়ে দিব, ইমেলে পাঠাতে পারবেন, ইমেলটাও দিয়ে দিব। আবেদন পাঠানোর শেষ তারিখ বারো সাত দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। অন্যান্য বিভিন্ন সুবিধা আছে। এই ছিল আজকের ভিডিও। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।